আসসালামু আলাইকুম। Travel Foundation MBD র পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে ইউএসএ ট্যুরিস্ট ভিসার বিষয়ে আমি আলোচনা করব এবং আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। ইউএসএ ট্যুরিস্ট ভিসা করতে গেলে কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না, শুধুমাত্র অনেকগুলা তথ্য দিয়ে আপনাকে DS-160 পূরণ করতে হয়। যদি আপনার DS-160 এই যে 6 পেজের, এরকম DS-160 6 পেজের, এই 6 পেজ যদি আপনি সঠিকভাবে পূরণ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা হবে। এক্ষেত্রে অনেকে টাকা সাশ্রয় করতে গিয়ে অথবা নিজে নিজে ফিল আপ করতে গিয়ে অনেক ভুল করেন। একজন দক্ষ অভিজ্ঞ ব্যক্তি আর আপনি হয়তো অনেকটাই ব্যবধান হতে পারে। আর আপনি যদি নিজে নিজে পারেন তাহলে আপনি সেটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনি না পারেন তাহলে অবশ্যই কিছু টাকা খরচ হলেও অন্য একজন দক্ষ ব্যক্তির মাধ্যমে করাতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিতে পারেন, আমরাও করে দিতে পারবো ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে DS-160-তে একজন ব্যক্তির, যিনি ভিসা প্রত্যাশী অ্যাপ্লিক্যান্ট, ওনার যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেয়া থাকে, personal information, family information, business information এবং অন্যান্য যে ডকুমেন্টসের ইনফরমেশনগুলো দেয়া থাকে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। কেননা আমরা যখন DS-160 পূরণ করি, এই পূরণ করে সাবমিট করার সাথে সাথে এটা পেন্টাগন চলে যায়। পেন্টাগন থেকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে এবং আমাদের ইউএস এম্বাসি ঢাকাও এই বিষয়ে DS-160 দেখতে পারে। এবং এই DS-160 আমরা সাবমিট করার পরে আমরা এবার কনফার্মেশন একটা নাম্বার পাই। এই যে এখানে কনফার্মেশন নাম্বার দিয়ে দিছে একই ব্যক্তির। তারপরে কনফার্মেশন নাম্বার পাওয়ার পরে এবার আমরা অটো জেনারেট করে সিজিআই নাম্বারটা পেয়ে থাকি। এই সিজিআই নাম্বার পাওয়ার পরে এখানে আমরা ভিসা ফি জমা দিতে পারি। ইস্টার্ন ব্যাংকেও দিতে পারবেন, আপনি ইচ্ছে করলে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে DS-160-তে যেসব ইনফরমেশন দেওয়া থাকে, ধরেন আপনার ফেসবুক, আপনি ফেসবুকের লিঙ্ক অথবা আপনি ইউজার আইডি দিলেন, ওনারা কিন্তু ফেসবুক ফলো করেন। আপনি কোন ধরনের ব্যক্তি, আপনার মনোভাব কি, আপনি ইউএসএ গেলে ইউএসএ কোনো নাগরিকের জন্য হুমকি স্বরূপ হবেন কিনা, অথবা ইউএস দেশের জন্য কোনো হুমকি স্বরূপ কিনা, এবং আপনি ইউএসএ গেলে ফেরত আসবেন কিনা, অনেক কিছুই ওনারা অগ্রিম আপনার সম্পর্কে ধারণা নিতে পারেন। এই জন্যই DS-160 এবং ফেসবুকের ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ইউএসএ ভিসা প্রত্যাশী প্রত্যেকে এই বিষয়টার প্রতি গুরুত্ব দিবেন। দেখেন, এখন ভিসা রেশিও অনেক বেশি। বর্তমানে গত 5 বছরের ভিতরে ইউএসএ সর্বোচ্চ ভিসা প্রদান করা হয়েছে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস এবং নভেম্বর, ডিসেম্বর মাসে। গত 5 বছরে যেসব মানে যত পার্সেন্ট ছিল না, তার থেকে।